অন্বেষা হাজরা ভক্তদের জন্য দুঃসংবাদ, দুদিন ধরে অভিনেত্রীকে দেখা যাচ্ছে না সিরিয়ালে। অবশেষে জবাব দিলেন অন্বেষা নিজেই, কিন্তু নায়িকা যা বললেন তাতে অস্বস্তি বাড়ল অনুরাগীদের। অসুস্থ অন্বেষা ভর্তি রয়েছেন হাসপাতালে। ডেঙ্গু এবং টাইফয়েডে কাবু অভিনেত্রী, জ্বর নিয়েও শুটিং চালিয়েছেন। অ্যান্টিবায়োটিক্স খেয়ে জ্বর কমেনি, তারপর থেকে পুরোপুরিভাবে ভেঙে পড়ে শরীর, মাথা তুলে দাঁড়াতেও পারছিলেন না দুর্বলতার জেরে। অবশেষে ভর্তি হন হাসপাতালে। অন্বেষা জানিয়েছেন এখন তিনি আগের চেয়ে ভালো রয়েছে। হাসপাতালের বিছানাতেই নিজের হেলথ আপডেট দিলেন নায়িকা। তিনি জানান, ডেঙ্গু এবং টাইফয়েডের কারণে আমি নার্সিংহোমে অ্যাডমিট আছি। আমি কবে ফিরব তা জানি না। আস্তে আস্তে শরীর দুর্বলই হতে থাকছে। তবে এই মুহূর্তে অভিনেত্রী জানিয়েছেন তিনি আগের চেয়ে বেটার ফিল করছে, সব কিছুই নর্মাল আছে। অভিনেত্রী আশা করছেন সামনের সপ্তাহ থেকে সিরিয়ালে ফিরতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই অন্বেষাকে কে কে দ্রুত ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।